Class-10-এর এই যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ চ্যাপ্টারটা আছে, এক্সারসাইজ 1.1, মানে কষে দেখি 1.1, তার একটা ভিডিও আগে দিয়েছি। পরের যে অঙ্কগুলো আছে সেগুলো একটু দেখাচ্ছি। দেখো 6-এর 1 পর্যন্ত দেওয়া আছে, 6-এর 2 থেকে দেখাচ্ছি। এক ব্যক্তি 80 টাকায় কয়েক কিগ্রা চিনি ক্রয় করলেন। যদি ওই টাকায় তিনি আরও 4 কিগ্রা চিনি বেশি পেতেন তবে তার কিগ্রা প্রতি চিনির দাম 1 টাকা কম হতো। ঠিক আছে, প্রথমে বলেছে 80 টাকায় কয়েক কিগ্রা চিনি কিনেছে, তাহলে আমরা এখানে কি ধরে নিতে পারি? ধরি এক্স কেজি, ধরি এক্স কেজি চিনি কিনলেন, এক্স কেজি চিনি কিনেছেন, ঠিক আছে। তাহলে তখন কেজি প্রতি চিনির মূল্য কত হবে? তার মানে 1 কেজি, অতএব 1 কেজি চিনির মূল্য হবে 80 টাকা কেজি ধরে কিনেছে, ঠিক আছে, তাহলে 80 বাই এক্স টাকা। আবার বলেছে তিনি ওই টাকায় আরও 4 কিগ্রা বেশি চিনি পেতেন, তাহলে 4 কেজি বেশি পেলে চিনির পরিমাণ হতো এক্স প্লাস 4 কেজি, অতএব এক্স প্লাস 4 কেজি, এক্স প্লাস 4 কেজি চিনির দাম, এক্স প্লাস 4 কেজি চিনির দাম তাহলে কত হবে? 80 বাই এক্স প্লাস 4 টাকা। 1 কেজি চিনির দাম বেরিয়েছে কত? 80 বাই এক্স টাকা। কারণ যত কেজি চিনি কিনেছি সেইটা দিয়ে টাকাটাকে ভাগ করলে 1 কেজি দাম বেরোবে। 4 কেজি বেশি পেলে তাহলে চিনির পরিমাণ হতো এক্স প্লাস 4 কেজি, তাহলে এক্স প্লাস 4 কেজি দাম কত হবে? 80 বাই এক্স প্লাস 4। এবার হচ্ছে শর্তানুসারে এটিপি, যেটা আমি সমীকরণটা বের করে দিচ্ছি, শুধু সমাধানটা আশা করছি তোমরা পারবে। সেই সমাধানটা হবে, তাহলে এইটাতে 1 টাকা কম হতো, তাহলে এইটার দাম বেশি, তাহলে প্রথমে যে 1 কেজি চিনিটা কিনেছিল তার দাম বেশি, তাহলে 80 by x minus 80 by x plus 4 সমান হচ্ছে 1 টাকা। এই যে সমীকরণটা আমি বের করেছি, এইটাকে তোমরা ভগ্নাংশে যোগ বিয়োগ করে দেখবে এক্সের মান আশা করছি খুব সহজে পেয়ে যাবে। এটাকে সমাধান করে উৎপাদক করতে হবে। ওকে, এটাই হচ্ছে মূল সমীকরণ। ক্লিয়ার? সমীকরণটা তৈরি করতে পারলে সমাধান করতে আশা করছি কোনো অসুবিধা হবে না। ভগ্নাংশের যোগ বিয়োগ করবে, তাহলে উত্তর হয়ে যাবে। Clear? Next question number 3। Question number 3-তে বলেছে দুটি স্টেশনের মধ্যে দূরত্ব 300 কিলোমিটার। ধর এখানে একটা স্টেশন, এখানে একটা স্টেশন, এইটার দূরত্ব হচ্ছে 300 কিলোমিটার। ওকে, 300 কিলোমিটার। একটি ট্রেন প্রথম স্টেশন থেকে সমবেগে দ্বিতীয় স্টেশনে গেল, এখান থেকে সমান বেগে দ্বিতীয় স্টেশনে গেল। ট্রেনটি গতিবেগ ঘন্টায় যদি 5 কিলোমিটার বেশি হয় তাহলে ট্রেনটি দ্বিতীয় স্টেশনে যেতে 2 ঘন্টা কম সময় লাগতো। আগে বেশি সময় লাগতো, গতিবেগ বাড়িয়ে দিয়েছে, এখন কম সময় যাবে। তাহলে আমাকে ধরে নিতে হবে, ধরি গতিবেগ ঘন্টায় এক্স কিমি, ঠিক আছে। তাহলে তার 300 কিমি যেতে কত সময় লাগবে? এক্স কিমি। অতএব 300 কিমি যেতে সময় কতটা লাগবে? দূরত্বটা এটা দূরত্ব বাই গতিবেগ, সময় সমান আমরা কি জানি দূরত্ব বাই গতিবেগ, এত ঘন্টা। আবার গতিবেগ হচ্ছে 5 কিলোমিটার বাড়িয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। গতিবেগ 5 কিমি বেশি হলে হয়, গতিবেগ 5 কিমি বেশি হলে গতিবেগ হয় এক্স প্লাস 5 কিমি। তাহলে ওই 300 কিমি যেতে সময় লাগবে 300 বাই এক্স প্লাস 5 কিমি আর এক্স প্লাস 5 ঘন্টা। ক্লিয়ার? তাহলে গতিবেগ যদি ঘন্টায় এক্স কিমি হয়, 300 কিমি যেতে তার সময় লাগছে দূরত্ব বাই গতিবেগ মানে সময়। আবার 5 কিমি বেশি হলে গতিবেগ কত হয়ে যাচ্ছে? এক্স প্লাস 5 কিমি হয়ে যাচ্ছে। তাহলে 300 কিমি যেতে সময় লাগছে কত? 300 বাই এক্স প্লাস 5 কিমি। ওকে, তাহলে সমীকরণটা কী হবে? অতএব এটিপি মানে শর্তানুসারে এইটা যেতে তার কম সময় লেগেছে, এটাই বেশি সময় লেগেছে, মানে প্রথমে যে 300 কিমি যে গেছে গতিবেগ তো কম ছিল, বেশি সময় লেগেছে, তাহলে সেটা হচ্ছে 300 বাই এক্স মাইনাস 300 by x plus 5 is equal to 2 ঘন্টা বেশি লেগেছে। এইটাকে সমাধান করবে, উত্তর হয়ে যাবে। সমাধান ভগ্নাংশের যোগ বিয়োগ করে লসাগু করবে, উত্তর হয়ে যাবে। তাহলে এখানে একটা কাজ তোমরা করে নিতে পারো, 300 প্রথমে কমন নিয়ে নেবে, তাহলে 1 by x minus 1 by x plus 5 সমান হচ্ছে 2। পরের লাইনে লিখবে 1 by x plus 1 by x plus 5 is equal to 2 by 300। ঠিক আছে, এই পর্যন্ত আমি দেখিয়ে দিলাম। এটা কেটে নেবে, 1 বাই 150 হবে, ভগ্নাংশের যোগ বিয়োগ করবে, কোনাকুনি গুণ করবে, দেখবে সমীকরণ হয়ে যাবে। আশা করছি তোমরা পেরে যাবে। নেক্সট একটা অঙ্ক দিয়েছে দেখো, 3 নম্বর হলো, এটা হচ্ছে 4 নম্বরের অঙ্কটা। এক ঘড়ি বিক্রেতা একটি ঘড়ি ক্রয় করে 336 টাকায় বিক্রি করলেন। একটা ঘড়িটা কিনে 336 টাকায় বিক্রি করেছে। তিনি যত টাকায় ঘড়িটি ক্রয় করেছিলেন শতকরা তত টাকা লাভ হয়েছে। তাহলে আমরা ঘড়িটি ক্রয় করে বিক্রি করেছে ধরি, তার ক্রয় মূল্য আমাকে ধরতে হবে। ধরি ঘড়িটির ক্রয় মূল্য এক্স টাকা। এবার 336 টাকায় বিক্রি করায় তার শতকরা কত লাভ হয়েছে? এক্স টাকা লাভ হয়েছে। অতএব আমরা ধরে নেব 100 টাকায় তার লাভ হয়, 100 টাকায় লাভ হয় এক্স টাকা। ঠিক আছে, তাহলে এক্স টাকায় লাভ হয়, ওই যে বলেছে তিনি যত টাকায় ঘড়িটি ক্রয় করেছিলেন শতকরা তত টাকা লাভ হয়েছে, তাহলে এক্স টাকায় লাভ হয় এই যে এক্স বাই 100 ইন্টু এক্স টাকা, তাহলে কত হলো? এক্স টাকার উপরে এক্স পার্সেন্ট লাভ হয়েছে, তাহলে এক্স স্কোয়ার বাই 100। তাহলে এবার শর্তানুসারে এটা কী হবে? এই টাকাটা তো তার লাভ হয়েছে, তাহলে আগে ছিল হচ্ছে ক্রয় মূল্য ছিল এইটা x plus x square by 100, মোট 336 টাকা। ক্লিয়ার? যত টাকায় কিনেছিল তত টাকা লাভ হয়েছে, এক্স টাকায় কিনেছে তার তত লাভ হয়েছে, তাহলে এক্স স্কোয়ার বাই 100 হয়েছে, তাহলে এক্স টাকা আগে ছিল এইটা প্লাস এই লাভ সমান হচ্ছে 336 টাকা। এইটাকে একটু সমাধান করবে, ভগ্নাংশের যোগ বিয়োগ করে নেবে, লসাগু হবে প্রথমে 100, এটা হচ্ছে 100 x plus x square is equal to 336। এবার এটা এক্স স্কোয়ার প্লাস 100 এক্স সমান হচ্ছে 33600।
এক্স স্কোয়ার প্লাস 100 এক্স মাইনাস 3 3 6 0 0 সমান 0। এই যে এই অবস্থায় রেখে দিতে তো হবে না, কত পার্সেন্ট লাভ হয়েছে সেটা বার করতে হবে। তাহলে এক্ষেত্রে কী হবে, এই যে সমীকরণটা বার করলাম এইটাকে তোমাদের এবার উৎপাদক করতে হবে। এই যে 3 3 6 2 0 এইটাকে তো ভাঙতে হবে, এইটাকে ভেঙে উৎপাদক করতে হবে। তাও আমি একটু এগিয়ে দিচ্ছি তোমাদের, সেটা হচ্ছে 240 আর হচ্ছে 140, 240 140, এই দুটো সংখ্যা, 240 থেকে 140 বিয়োগ দাও, দেখো এই যে 100 হয়ে যাবে। ঠিক আছে, তাহলে তোমাদের আশা করছি উৎপাদকটা করতে আর কোনো অসুবিধা হবে না। আমি সমীকরণটা আসল বারবার বলছি, সমীকরণটা আসল, সেই সমীকরণটা রেডি করে দিয়েছি, মানে তোমরা উৎপাদকটা করে নিতে পারবে। ক্লিয়ার? এই সংখ্যাটা এত বড় সংখ্যা আছে সেটাকে কী করে ভাঙবে সেটাও আমি পরিষ্কার বলে দিলাম। নেক্সট কোশ্চেন নম্বর 4 হলো। এবার কোশ্চেন নম্বর 5, কোশ্চেন নম্বর 5-এ কী বলেছে দেখো, কোশ্চেন নম্বর 5-এ বলেছে স্রোতের বেগ ঘন্টায় 2 কিমি হলে রতন মাঝির স্রোতের অনুকূলে 21 কিমি গিয়ে ওই দূরত্ব ফিরে আসতে 10 ঘন্টা সময় লাগে। ঠিক আছে, স্রোতের বেগ 2 কিমি হলে, তাহলে স্রোতের বেগ দেওয়া আছে, নৌকার বেগ দেওয়া নেই। আমরা তাহলে ধরে নেবো, এখানে ধরি নৌকার বেগ সমান এক্স কিমি, ঠিক আছে, পার ঘন্টা, মানে ঘন্টায় এক্স কিমি নৌকার বেগ। তাহলে স্রোতের অনুকূলে গেলে প্লাস হয়, এটা আমরা জানি, অনুকূলে গেলে প্লাস হয়, প্রতিকূলে গেলে মাইনাস হয়। তাহলে স্রোতের অনুকূলে ওই নৌকার বেগ এক্স প্লাস 2 কিমি, আবার স্রোতের প্রতিকূলে ওই নৌকার বেগ হবে এক্স মাইনাস 2 কিমি। ঠিক আছে, গতিবেগ বলা হয়েছে, তার মানে ঘন্টায় per hour 2 kilometre, x minus 2 kilometre per hour. এবার রতন মাঝির অনুকূলে গেছে 21 কিলোমিটার, তাহলে ফিরে এসছে 21 কিলোমিটার, তাহলে অনুকূলে সময় লাগে, অতএব অনুকূলে যেতে সময় লাগে, আমরা কি জানি সময় সমান দূরত্ব বাই গতিবেগ, তাহলে 21 বাই এক্স প্লাস 2, আর প্রতিকূলে সময় লাগে 21 বাই এক্স মাইনাস 2 ঘন্টা। ক্লিয়ার? এই যে অনুকূলেই গেছে প্রতিকূলে গেছে। এবার যে ওই দূরত্ব ফিরে আসতে 10 ঘন্টা সময় লাগে, গেছে আবার ফিরে এসছে, তাতে 10 ঘন্টা সময় লাগছে। তাহলে শর্তানুসারে এই দুটোকে যোগ করে দেবো, মোট তো সময় লাগছে। তাহলে 21 by x plus 2 plus 21 by x minus 2 is equal to 10 ঘন্টা। এই যে সমীকরণটা, এইটাকে সমাধান করতে পারলেই উত্তর। 21 কমন নিয়ে করে নিতে পারো, নাহলে ভগ্নাংশের যোগ বিয়োগ করে করলেও এই অঙ্কটা খুব সহজেই উত্তর হবে। এটাই হচ্ছে এই অঙ্কটার আসল সমীকরণ। তাহলে অনুকূলে গেলে প্লাস হয়, প্রতিকূলে গেলে মাইনাস হয়, সেটা জানতে হবে। মোট 21 কিলোমিটার গেছে, স্রোতের অনুকূলে 21 কিলোমিটার হচ্ছে, মানে প্রতিকূলেও তো 21 কিলোমিটার ফিরে আসবে। তাহলে 21 কিলোমিটার যেতে অনুকূলে সময় লাগছে 21 বাই এক্স প্লাস 2, প্রতিকূলে এক্স মাইনাস 2, 21 বাই এক্স মাইনাস 2, তাহলে দুটো যোগফল হচ্ছে মোট সময়। ওকে, ক্লিয়ার? নেক্সট দেখো, আমাদের বাড়ির বাগান পরিষ্কার করতে মহিম অপেক্ষা মজিদের 3 ঘন্টা বেশি সময় লাগলো, তারা উভয়ে একসঙ্গে কাজটি 2 ঘন্টায় শেষ করতে পারে। ঠিক আছে, 2 ঘন্টায় শেষ করতে পারে, এটাই হচ্ছে আমাদের অঙ্ক। তাহলে আমি ধরে নিচ্ছি মহিমের যত লাগে মজিদের 3 ঘন্টা বেশি লাগে, তাহলে ধরি মহিমের সময় লাগে এক্স ঘন্টা, তাহলে মজিদের সময় লাগে এক্স প্লাস 3 ঘন্টা। ক্লিয়ার? মজিদের 3 ঘন্টা বেশি লাগে, এক্স প্লাস 3 ঘন্টা। তাহলে মহিম একা, অতএব মহিম একা কাজটি করে 1 বাই এক্স অংশ, আর মজিদ একা কাজটি করে 1 বাই এক্স প্লাস 3 অংশ। এবার দুজনে যদি একসঙ্গে করতে হয়, এর 1 বাই এক্স ঘন্টা লেগেছে, এক্স অংশ কাজ করেছে, এ 1 বাই এক্স প্লাস 3 অংশ কাজ করেছে, কত? 1 ঘন্টায়, 1 ঘন্টায়, ঠিক আছে। তা দুজনে তাহলে একসঙ্গে কাজ করলে কত সময় লাগবে? ঠিক আছে, একসঙ্গে করলে দুজনে একসঙ্গে 1 ঘন্টায় করে 1 by x plus 1 by x plus 3 অংশ 1 ঘন্টায়। তাহলে দুজনে যদি 2 ঘন্টায় কাজটা শেষ হয়ে গেছে, তাহলে আমরা সমীকরণটা লিখতে পারবো এটিপি, এই যে সময়টা 2 ঘন্টা সময় লেগেছে, তাহলে 2 into 1 by x plus 1 by x plus 3 সমান হচ্ছে সম্পূর্ণ অংশ, মানে এক অংশ। এই যে সমীকরণটা লক্ষ্য করো, 1 ঘন্টায় তারা এই অংশটা করেছে, তারা 2 ঘন্টায় কতটা করবে? 2 ইন্টু এটা, এই দেখো 2 ইন্টু এই সময়টা, 2 ইন্টু এই অংশ সমান হচ্ছে 1, কেন মোট 1 ঘন্টা। ক্লিয়ার? মানে 1 ঘন্টা নয়, এটা হচ্ছে এক অংশ, মোট এক অংশ কাজ করেছে তারা 2 ঘন্টায়, তা 2 ইন্টু এই অংশটা সমান হচ্ছে এক অংশ। এটাই হচ্ছে সমীকরণ। সমাধানটা করবে নিজেরা। ওকে, প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমরা বলে দিতে পারবো আবার। Next question number 7। Question number 7-এ বলেছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা 6 বেশি। দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা 6 বেশি। তাহলে দেখো প্রথমে আমি লিখে দিচ্ছি দশক, দশক সমান যদি এক্স হয়, একক হবে এক্স প্লাস 6। ক্লিয়ার? একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা 6 বেশি, অঙ্কদের গুণফল সংখ্যাটির চেয়ে 12 কম। তাহলে এই যে দশক আর একক পেয়েছি, আগে আমাকে মূল সংখ্যাটা লিখতে হবে। অতএব মূল সংখ্যাটি সমান আমরা কি জানি 10 ইন্টু দশক, 10 ইন্টু দশক প্লাস একক এক্স প্লাস 6, তাহলে এটা 10x, ঠিক আছে, 10x plus x সমান আমরা লিখতে পারি 11x plus 6, এটা হচ্ছে মূল সংখ্যা, ঠিক আছে। এবার কোশ্চেন কী বলছে, অঙ্কদের গুণফল সংখ্যাটির চেয়ে 12 কম। তাহলে অঙ্কদের গুণফল করলে কি হচ্ছে, অঙ্কদের গুণফল সংখ্যাটির চেয়ে 12 কম, তাহলে অঙ্কদের গুণফল হচ্ছে এটিপি, একবারে লিখে দিচ্ছি আমি, x into x plus 6, এটা হচ্ছে অঙ্কদের গুণফল, মাইনাস এটা করা যায়। আর নাহলে সমান চিহ্ন দিয়ে লিখবো, যেহেতু হচ্ছে এই সংখ্যাটা 12 কম বলেছে, তাহলে x into x plus 6 is equal to 11 x plus 6 minus 12। এই যে 12 চেয়ে 12 কম, সংখ্যাটি 12 কম, তাহলে এই যে সংখ্যাটা মূল সংখ্যাটার চেয়ে 12 কম, মূল সংখ্যা হচ্ছে এইটা মাইনাস 12 অঙ্কদের গুণফল। তাহলে এটাকে আমরা সমীকরণ করে নেব x square minus 6x minus 11x minus, এটা যোগ বিয়োগ করলে কত হয় মাইনাস 6, তাহলে এদিকে চলে আসলো প্লাস 6 is equal to 0। তাহলে x square minus 17x plus 6 is equal to 0। এটা 17x হবে না প্লাস, তাহলে x square minus 5x, x square minus 5x is equal to 0। এটা একটা ছোট্ট উৎপাদক, জাস্ট এই উৎপাদকটা করে নিলে আমরা কিন্তু অ্যান্সারটা পেয়ে যাব। ওকে, আর নেক্সট আর একটা লাস্ট অঙ্ক দেওয়া আছে, সেটা হচ্ছে দীর্ঘ 45 মিটার দীর্ঘ 40 মিটার প্রশস্ত একটি আয়তক্ষেত্রাকার খেলার মাঠের বাইরে চারপাশে সমান চওড়া রাস্তা আছে। এইটা হচ্ছে দেখো একটা আয়তাকার খেলার মাঠ, তার বাইরে চারপাশে সমান চওড়া রাস্তা আছে। তাহলে এইটা যদি 45 হয়, এইটা হচ্ছে 40। এবার সমান চওড়া রাস্তা আছে, কতটা চওড়া রাস্তা সেটা আমরা জানি না, তাহলে আমরা ধরেই নিচ্ছি রাস্তাটি, ধরি রাস্তাটি x metre চওড়া, ঠিক আছে, রাস্তাটি x metre চওড়া। তাহলে আয়তাকার খেলার মাঠের দৈর্ঘ্য এই যে এদিকে বেড়েছে এক্স, এটা আমরা এক্স ধরে নিয়েছি, এদিকে এক্স বেড়েছে, এইদিকে এক্স বেড়েছে, তাহলে দৈর্ঘ্য প্রস্থ বৃদ্ধি হয় কতটা? দৈর্ঘ্য বৃদ্ধি হয় ছিল আগে হচ্ছে 45 প্লাস 2x, এটা দৈর্ঘ্য 2x কেন, এদিকে এক্স এদিকে এক্স, প্রস্থ 40 প্লাস 2x, এই যে প্রস্থ, এইটা প্রস্থ, এইদিকে এক্স বেড়েছে এইদিকে এক্স বেড়েছে, ঠিক আছে। তাহলে ক্ষেত্রফল কত হলো? দৈর্ঘ্য গুণ প্রস্থ, আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান হচ্ছে ক্ষেত্রফল, 2x 45 plus 2x into 40 plus 2x, এইটা হচ্ছে ক্ষেত্রফল। তাহলে এইটা হচ্ছে এই পুরোটার ক্ষেত্রফল, আর ভেতরে ক্ষেত্রফল আছে কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ মানে 45 গুণ 40, ঠিক আছে।
এবার বলেছে তাহলে রাস্তার ক্ষেত্রফল মানে এই পুরোটার ক্ষেত্রফল থেকে এই ভেতরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলটা বাদ দিলে আমাদের রাস্তার ক্ষেত্রফল থাকে। তাহলে আমরা এটিপি এখানে লিখতে পারি কি, এই যে পুরোটার ক্ষেত্রফল কত, 45 প্লাস 2x, 40 plus 2x, তার মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ। এটা হচ্ছে কি, হচ্ছে পুরোটার ক্ষেত্রফল, রাস্তা সহ ক্ষেত্রফল মাইনাস বাগানের ক্ষেত্রফল 45 গুণ 40, ওকে, is equal to কত হবে রাস্তার ক্ষেত্রফল, এই যে 450। এইটা দেখো একটু একটু গুণ করে নিচ্ছি আমি, সেটা হচ্ছে 45কে 40 দিয়ে গুণ করলে কত হয়, 4 5 20, 4 4 16 দিয়ে 1800, তাহলে 1800 প্লাস 90x plus 80x plus 4x square, 4x square minus এইটা গুণ করলে কত হয় 1800 is equal to 450। এই দেখো 1800 1800 কেটে গেল, তাহলে কি থাকছে 4x square plus 9 8 17 170x minus 450 is equal to 0। এই যে 4x square, এই দুটো যোগ করলে 170x minus 450, ঠিক আছে। এটাকে একটু 2 দিয়ে ভাগ করে না, যেহেতু জোড়া জোড়া সংখ্যা আছে সব, তাহলে 2 দিয়ে ভাগ করলে 2x square plus 85x minus 225 is equal to 0। তাহলে এই যে সমীকরণটা, এই সমীকরণটাকে মিডিল টার্ম করবে, মিডিল টার্ম করলে উত্তর হয়ে যাবে 225 গুণ 2 কত হয় 450। এই 450কে এমনভাবে ভাঙতে হবে যেন 85 হয়, ঠিক আছে। তাহলে 85 করবো কীভাবে, 90 গুণ 5, 90 গুণ 5 কত হয় 450। তাহলে 90 মাইনাস, এই যে 90 মাইনাস 5 85 হবে। দেখো 90 মাইনাস 5 85। তাহলে এইভাবে করলে আমাদের এই চ্যাপ্টারটা আমরা সহজেই করে নিতে পারবো। আমি সমীকরণগুলো কী করে করা হয় সেটা দেখিয়ে দিলাম। এবার উৎপাদকগুলো তোমরা করবে, যদি কিছু প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের বলে দেবো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখো, অল বটনে ক্লিক করো, তাহলে সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে।